দেখো এরকম একটা ফ্রুটসের ডেকোরেট পেলে কেমন লাগে বলো তো? এটা আমি বানিয়ে ফেলেছিলাম আম দিয়ে। দেখো কি বড় আমটা। আর আমটা আমি পেয়েছিলাম আমার ছেলের স্কুলের ফ্রেন্ডের মায়ের থেকে। ওদের কাছে প্রত্যেক বছরই এরকম করে আম হয়, আর ও আমাকে প্রত্যেক বছরই দেয়। আর আমি ভাবলাম আমটা বেশ বড়, তাহলে বানানো যাক একটা Fish. চলো এরকমভাবে ডেকোরেট করে দিলে সব বাচ্চারাই আমার মনে হয় ফ্রুটস খেতে ভালোবাসবে, আর দেখেও তাদের একটু অ্যাট্রাকটিভ হবে, তাই না? চলো আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের কাছকে শেয়ার করি। আমগুলোকে আমি একটু বটিতে কেটে নিয়েছিলাম, কারণ আমি খুব একটা ছুরিতে কাটতে পারি না, তো সেই কারণে আমটাকে একটু বটিতে কেটে নিয়ে তারপর এরকম করে ছুরি দিয়ে কেটে কেটে খুব সুন্দর করে একটু শেপ বানিয়ে নিলাম, মাছ শেপ, ঠিক আছে, Fish শেপের করার চেষ্টা করলাম, যাতে বাচ্চারা একটু ভালোবাসে, যাতে মনে হয় এটা মাছের মতোই দেখতে হয়েছে। কারণ বাচ্চাদের, আজকালকার বাচ্চাদের বোকা বানানো এতটা সহজ নয়। ওরা যতই হোক আমাদের থেকে অনেক অ্যাডভান্স। আমরা যেরকম ছিলাম হয়তো সেরকম হবে না। আজকালকার বাচ্চারা অনেক, যারা ফোন হাতে নিয়ে রিলস ভিডিও চালাতে পারে তারা ভাবতে পারছো কত অ্যাডভান্স। যাই হোক, তারপরেও আমি এটা বানানোর চেষ্টা করলাম। এইভাবে দেখো একটা সুন্দর করে design দিলাম, সুন্দরভাবে design করে সেটাকে কেটে সাজিয়ে নিলাম Fish আকারে। তারপর এবার তো Fish তো হয়েছেই, তার শরীরটা তো গঠন হয়েছে, কিন্তু তার চোখগুলো কিভাবে দেবো? তো সেই কারণে বাড়িতে গোলমরিচ ছিল, সেই গোলমরিচ দিয়ে দুটো চোখ এঁকে দিলাম। দেখো তো কত সুন্দর লাগছে Fish ডিজাইনটা, তোমাদেরও কি ভালো লাগছে তোমরা জানিও অবশ্যই।